আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে Renazyme-CS enzyme. এটি গবাদি পশুর ক্ষেত্রে অধিক কার্যকর একটি এনজাইম। এইটি নিয়েই আজকে আপনাদের সামনে আলাপ করব। দর্শক, আপনি যদি আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, মূল বিষয়টি হচ্ছে আমি বেশ কিছুদিন থেকে আমার একটি গাভীর বাছুরকে নিয়ে খুবই সমস্যার মধ্যে ছিলাম, যেটি বয়স হচ্ছে মাত্র বাইশ দিন মতো। তো যাই হোক, যখন একটু দুধ বেশি খাই তখন দেখছি পেটটা ফুলে যায়, আর অনেক সময় দেখা যাচ্ছে যে দুধ খেতে অনাগ্রহ, অনেক ধরনের ঝামেলা। আমি দুধ খাওয়ার জন্য ছেড়ে দিলেও বাছুরে দুধ খায় না, চুপটি করে দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, এই সমস্যার সমাধানে আমি Renazyme-CS ব্যবহার করলাম। এটি অনেক সুন্দর একটি এনজাইম। Renazyme-CS enzyme মূলত খাদ্যের প্রতিটি পুষ্টিকণার হজমের জন্য ব্যবহৃত তরল একটি এনজাইম। আমরা অনেক ধরনের এনজাইম খাই থাকি, গরুকে, বাছুরকে এ ধরনের, কিন্তু মূলত হচ্ছে এটি যেহেতু বাছুর সেহেতু পাউডার খাওয়ানোর চাইতে এই তরল এনজাইম খাওয়াটাই অনেক বেটার। তো দর্শক, আমি খাওয়ানোর পরে অনেক ভালো একটা ফল পেয়েছি, সেজন্যই আমি মনে করলাম যে সবার সাথে শেয়ার করা উচিত। আমি যে জিনিসটি ভালো মনে করব সেটি সবার সাথে একটু শেয়ার করি। দর্শক, খাদ্যের প্রতিটি পুষ্টিকণার হজম নিশ্চিত করে, অর্থাৎ আপনি এটি গবাদি পশু, সকল গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন, ছোট বাছুরকে খাওয়াতে পারবেন, বড় গাভীকে, গরুকে, সবাইকে খাওয়াতে পারবেন। তো আমি এটি বাছুরকে আজকে খাওয়াচ্ছি, এর আগেও খাওয়াইছি, তো এটিতে খুব ভালো রেজাল্ট, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিটি পুষ্টিকণা শোষণে সহায়তা করে এবং অহজমকৃত খাদ্য হজমে সহায়তা করে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বাছুর দুধ খাওয়ার পরে হজম হচ্ছে না, হ্যাঁ, পাতলা পায়খানা বা আরও অনেক সমস্যা হয়, পেট ফুলে যায়, এ ধরনের সমস্যা হলে এই Renazyme-CS লিকুইডটা অনেক ভালো কাজ করে। ডায়রিয়ার ক্ষেত্রেও অনেক ভালো কাজ করে, ডায়রিয়া প্রতিরোধে সহায়তা করে। এখন দেখা যাচ্ছে যে অনেক সময় বেশি দুধ খাওয়ার জন্য ডায়রিয়া হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব, এই Renazyme-CSটা ব্যবহার করব। ডিমের খোসা শক্ত ও সঠিক আকৃতি রাখতে সহায়তা করে। ডিম এবং মাংসের উৎপাদন সর্বোচ্চ পর্যায়ে রাখতে সহায়তা করে, অর্থাৎ উৎপাদন বাড়ায় এই Renazyme-CS এবং কি করে ডিমের খোসা শক্ত, সঠিক আকৃতি, অর্থাৎ আকৃতিও যেটি দরকার বড় সাইজের সেটি এটি এই এনজাইমটি খাওয়ালে নিয়ে আসে। তো দর্শক, আমরা যারা গাভী গরু বাসাতে হাঁস মুরগি পালন করে থাকি, তারা এই গরু বা গবাদি পশুর পাশাপাশি আমরা হাঁস মুরগিকেও আমরা এই এনজাইমটি ব্যবহার করতে পারি। খুব ভালো রেজাল্ট আছে, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করে বসলাম। এটি খাওয়ার নিয়ম হচ্ছে ছোট প্রাণীর জন্য দশ থেকে পনেরো মিলি পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, আর বড় প্রাণীর জন্য প্রতিদিন বিশ থেকে তিরিশ মিলি করে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। দর্শক, আজকে আমার এই Renazyme-CS এর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন এবং আপনাদের মনের মধ্যে কোনো ধরনের প্রশ্ন জাগলে সেটি কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।